আমি খাবো না, আমি খাবো না গাইস, ওই খায় দেখে আমি কি জানি।
নামাই দিব একটু ঝোলটা।
এই যে গাইস দেখো। তো গাইস আজকের ব্লগটা আমাদের ছোট রান্নাঘর থেকেই শুরু করলাম, ঠিক আছে? যে রান্না দেখো এখানে হচ্ছে ওদের বাড়ি থেকে ঘুগনি পাঠাইছিল, ওর মা পাঠাইছিল ঘুগনি, তো এটাই মানে একটু গরম করতেছে, হ্যাঁ মানে একটু জল দিয়ে গরম করতেছে। এই যে এই যে বাটিতে মশলা আছে গাইস, ঠিক আছে? এই দেখো মশলা, এখানে এটা কি কি মশলা গো বলো তো?
জিরা,
জিরা ধনিয়া টনিয়া দিয়া একটা মশলা বানাইছে, মানে জানি না এটা কি মশলা হয়, এটা ঘুগনি দিবে। এই জল টল দূরে ফেলাও। তো আরেকটা গামলা আছে দেখো। হ্যাঁ আমি হচ্ছে এটার মধ্যে মানে খাবার খাইছি, এটার মধ্যে কিচ্ছু নাই, ঠিক আছে? আর তোমরা কিছু মনে করো না, আজকে মানে দেখো রান্না করতে দেখো আমাদের গরিবের রান্নাঘর, ঠিক আছে? কিছু মনে করো না গাইস। গ্যাসটা সব নিচে রাখা আছে, মানে ওভেনটা, এখানে সিলিন্ডারটা, আর এই যে এখানে ফাঁকা দেখো গাইস, ঠিক আছে? এখানে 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 এমনি একটা বিছানা আছে, এখানে বালতি বুলতি, এখানে গামলার মধ্যে মূলা মূলা আছে, গাছ হয়, গাছ হয়ে গেছে গাইস, বুঝছো? ওইদিকে তো বাসন টাসন নিয়ে যাচ্ছে আমার বউ। তো তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কারণ ছোট্ট একটা রান্নাঘরে আমরা ভিডিও করি, রান্না করে, ঠিক আছে? এই দেখো সব মশলা টসলা এখন দিচ্ছে গাইস। একবারে দিয়ে দিলা,
দিয়ে দিল।
একবারে দিয়ে দিছে গাইস, বাটির মধ্যে নিয়ে একবারে দিয়ে দিছে, ঠিক আছে? টেস্টি যে দেখছো গাইস, একা একাই খায় না।
হুম,
হ্যাঁ জানি ভিডিও কোয়ালিটিটা যেরকম ভালো না, তো দেখো এই দেখো গাইস কত সুন্দর হয়ে রান্না হচ্ছে।
দেখো
আমি খাবো না, আমি খাবো না গাইস, ওই খায় দেখে আমি কি জানি।
নামাই দিব একটু ঝোলটা।
এই যে গাইস দেখো, আমি একটু শান্তি নাই, ঠিক আছে?
নামাই দিব,
গ্যাসটা বন্ধ করে দিল গাইস। না দেখি দেখো গাইস, লবণের এখানে রাখছে এটা, ওইটা নামাক আপাতত, ওইটা নামাইতে থাকুক, তাই না?
নামাবো বেশি জল ভাত আর একটু জল দিব।
না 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 জলদি চলে না, নামাক। এই যে গাইস পিছনে হচ্ছে জানালা, জানালা এখানে দেখো কত নোংরা ফেলানো আছে বলতে, এই যে এখানে চালতা গাছ আছে একটা, চালতা গাছ সব চালতার পাতা পুতা পড়ে পড়ে নিয়ে অনেক উঁচু হয়ে গেছে, চালটাও বসছে গাইস। হ্যাঁ এইটা এইটা তো অনেক পুরানো টিন দিয়ে বানানো হয়েছে, হ্যাঁ টিনের উপর রং টং করে দিছি আমরা, কি করবো তাই না? আর এই যে এখানে দেখো একটা মিটকেছে, সেটাও ভাঙা ভেঙে গেছে, এই রান্না হয়ে গেছে গাইস।
এই যে গাইস,
এই সব ফেলায় না কিন্তু, ওকে তো ভরসা নাই গাইস, ফেলাই দিতে পারে, তাই না? এখন যাচ্ছে গাইস ও ঘরের দিকে, চলো যাই দেখি কি করে।
এই গাইস আইসা পড়ছি এখন আমাদের ঘরে।
এটা তরকারি,
হ্যাঁ, এই ঘর পুরো এলোমেলো আছে। এখানে কি কি নিরামিষ, কালকে সোয়াবিনের তরকারিটা,
নিরামিষ তরকারি। না, কালকেরটা ফেলাই দিছি, ফেলাই দিছি।
ও কালকের তরকারিটা ফেলাই দিছে, আজকে রাঁধছে।
এই ডিমের।
এখানে ডিম টিম রাঁধছে, ঠিক আছে। আর এখানে ঘুগনিটা, হুম। আর এই এই সেই ঘর যেখানে আমরা থাকি, আমি আরো থাকি, ঠিক আছে।
কোথায় থাকবো? এখানে আমরা থাকি এখন,
গাইস দেখছো, মানে চিল্লাই উঠে এক করে চিল্লাই উঠে।
আমরা এখানে থাকি না।
হুম, চলো। এই যে গাইস আমার ফোনটা এটা নষ্ট হয়ে গেছে, হুম, একদম নষ্ট হয়ে একদম শেষ, পুরো শেষ, কোনো ডিসপ্লে আলো টালো চলে না। তার জন্য আমি আমার ফোনে ভিডিওটা করি এখন। তোমরা কিছু মনে করো না গাইস, কোয়ালিটিটা সেরকম ভালো না। কই গেলা, চলে গেছো? আমরা লাইট গুলো দেখে গাইস, এই ঘরে ভিডিও লাইটিং এর কোয়ালিটি খুবই ভালো আসে, কারণ ঘরটা মানে চকচকা টাইপের, দুই দিকে লাইট, এখানে একটা লাইট আছে, এখানে একটা লাইট, তার জন্য এই ঘরের কোয়ালিটিটা ভালো। আর আমাদের রান্নাঘরের কোয়ালিটি, ভিডিওর কোয়ালিটি সেরকম একটা ভালো না। তো দেখো আমাদের গরিবের এসে সংসার, কি কি আর করা যাবে। তাই আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিও।